ভালোবাসার বিড়ালগুলো যখন এভাবে ছেড়ে চলে যায় তখন যে কষ্টটা হয় সেটা আসলে কাউকে বলে বোঝানো যায় না। তবে এই পেইনটা একমাত্র তারাই ফিল করতে পারবে যারা পোষা প্রাণী পালার পর কোনো না কোনো কারণে তাদের পোষা প্রাণীকে হারিয়েছে। ঠিক যেমন ভাবে সেদিন আমরা আমাদের ব্রাউনিকে হারিয়েছি। Assalamualaikum everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. তো ইন্ট্রো দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন আপনাদের সাথে আজকে দুঃখের কিছু কথা শেয়ার করার জন্যই আমি মূলত ভিডিওটি করেছি। আমি আসলে আমার বিড়ালদের সাথে ঘটে যাওয়া অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম আজকের এই বিষয়টিও আপনাদের সাথে শেয়ার করা যাক। এই বিড়ালটিকে তো আপনারা কম বেশি সবাই চেনেন। ওর নাম আমরা রেখেছিলাম ব্রাউনি, যেহেতু ও ব্রাউন কালার মানে জিঞ্জার কালারে, তাই ওর নাম আমি ব্রাউনি রেখেছিলাম আদর করে। কিন্তু ওকে যে এত অল্প সময়ে আবার হারিয়ে ফেলতে হবে সেটা বুঝতে পারিনি। সেই ছোট্টবেলা থেকে ও আমাদের এখানে বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন ও একেবারে ছোট। ছোট বলতে কি, ও আসলে আমাদের বাসায় জন্ম হয়েছে। ওর মাকে আমরা সেই ছোটবেলা থেকেই পালছি। এই বিড়ালটা আসলে আমাদের চোখের সামনেই বড় হয়েছে, তাই হয়তো অনেক বেশি খারাপ লাগছে। আসলে গতকালকে ব্রাউনিকে একজন নিয়ে গিয়েছে, তো এই জন্য অনেক বেশি কষ্ট লাগছে, কারণ যেহেতু বাচ্চাটাকে সেই ছোট্ট থেকে একদম জন্মের পর থেকে এই হাতে করে বড় করেছি, তাই ও চলে যাওয়া এই বিষয়টা মেনে নিতে পারছি না। এখন অনেকেই বলতে পারেন যে তাহলে দিয়েছেন কেন? দিয়েছি কারণ এতগুলো বিড়াল পালার মতো সামর্থ্য আমার আপাতত নেই। আপনাদের যাদের বাসায় পার্সিয়ান বিড়াল আছে অথবা যারা পার্সিয়ান বিড়াল সম্পর্কে জানেন তারা তো অবশ্যই এটা বুঝেন যে এদের পালার জন্য কি পরিমাণ একটা অ্যামাউন্ট খরচ হয়। এছাড়াও এতগুলো বিড়াল রাখার জন্য সুন্দর একটা প্লেস দরকার। আমার বাসায় আপাতত ওদের জন্য আলাদা কোনো রুম নেই, যার কারণে আমি ওদের রাখতে পারিনি। আর এই জন্যই কিছু বাচ্চা আমি সেল করে দিয়েছি আর কিছু মানুষকে এমনিতে অ্যাডপ্ট দিয়ে দিয়েছি। আমার আসলে ফ্যামিলি ভালো লাগলে আমি অনেক সময় বিড়ালগুলোকে অ্যাডপ্ট দেই। যদি দেখি যে বাচ্চাগুলোকে তারা ভালো রাখতে পারবে সেক্ষেত্রে আমি অনেক সময় ফ্রিতেও দিয়ে দিই। যাই হোক, যারা অ্যাডপ্ট নিতে চান ভালো ফ্যামিলির মধ্যে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার কাছে এক্সট্রা বিড়ালের বাচ্চা থাকলে আমি তাদেরকে অবশ্যই দিব, কারণ আমি চাই আমার বিড়ালের বাচ্চাগুলো সবসময় ভালো থাকুক। যাই হোক, এই ব্রাউনি গতকালকে চলে গিয়েছে, তাই ওর ফেভারিট একটা খাবার ওর জন্য এনেছিলাম। এটা হচ্ছে পেটমি প্লাস জেল, যেটা বিড়ালের জন্য খুবই ভালো। এই জেলটা ওদের হেলথ ভালো রাখে, ওদের মুখের রুচি বাড়ায় আর ওদের পশম পড়াও রোধ করে। এছাড়াও সুন্দর পশম গজায়। যারা বিড়ালের ছোট পশম নিয়ে চিন্তিত বা খাবারের রুচি নেই এরকম সমস্যায় ভুগছেন, তারা এই জেলটা এনে আপনার বিড়ালকে খাওয়াতে পারেন। দেখবেন আপনার বিড়ালের মুখের রুচি ফিরে এসেছে এবং ওর পশমও সুন্দরভাবে গ্রো করছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আপনারা এর আগে অনেকবার ব্রাউনির ভিডিও দেখেছেন, ও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চঞ্চল, আর এই কারণে হয়তো ওর জন্য মায়াটা একটু বেশিই লাগছে।
যাই হোক, ব্রাউনি যেখানে গিয়েছে সেখানে আমি আশা করি ও অনেক ভালো থাকবে, কারণ ফ্যামিলিটা যখন আমাদের কাছে এসেছে ব্রাউনিকে নেওয়ার জন্য তখন বুঝতে পারলাম যে ওনারা বিড়াল অনেক বেশি ভালোবাসে। আর আমি এটাই এক্সপেক্ট করি সবার কাছে যে আমার বিড়ালগুলো যাতে তাদের কাছে অনেক ভালো থাকে। এই একটা এক্সপেকটেশন ছাড়া আমি তাদের কাছে আর আসলে কিছুই চাই না। আপনারা যারা কম প্রাইসের মধ্যে পার্সিয়ান বিড়ালের সাদা অথবা জিঞ্জার এই টাইপের কালারের বিড়াল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন, কারণ আমি কিছুদিনের মধ্যে আপনাদেরকে এ ধরনের বাচ্চা দিতে পারবো। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি খুব কম মূল্যের মধ্যে আপনাদেরকে এই বেবিগুলো দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। এছাড়াও আপনি যদি cat লাভার হন অথবা আপনার বাসায় পোষা কোনো প্রাণী থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমি প্রতিনিয়তই পোষা প্রাণী সম্পর্কে অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করি যেগুলো আপনাদের উপকারে আসতে পারে। তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এনিওয়ে গাইস, আপনারা ভিডিওতে দেখতেই পেলেন যে বাচ্চাটা কিন্তু আসলেই অনেক কিউট। আর আপনারা অনেকেই এই ব্রাউন কালার বিড়ালটিকে চেয়েছিলেন আমার কাছে, তাদের কাছে আমি এক্সট্রিমলি সরি, কারণ আপনাদেরকে আমি দিতে পারিনি বেবিটাকে। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় বেবিগুলো যার কাছে ভালো থাকবে তাকেই দেওয়া বেটার। আমার কাছে অনেকেই এই বিড়ালটিকে চেয়েছিলেন, কিন্তু আমি তো আর পার্সোনালি কাউকে চিনি না, তার জন্য আমি একটু সময় নিয়েছি বিড়ালগুলোকে ভালো একটা জায়গায় দেওয়ার জন্য। যেহেতু ব্রাউনি চলে যাবে তাই শেষবারের মতো ওর ভাই বোনের সাথে আর ওর মার সাথে ওকে খাইয়ে দিয়েছি। এরপর ওর মার কাছে ওকে পার্সোনালি কিছুক্ষণ রেখেছি যাতে করে ওর মায়ের বুকের দুধটাও খেতে পারে, কারণ হয়তো ওদের আর দেখা হবে না। But believe me or not, that situation was too tough for me, cause ওরা তো বোবা প্রাণী, ওদের কষ্ট হলে ওরা বলতে পারবে না, বাট আমি তো বুঝি বা আমি তো বলতে পারি, তার জন্য আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমি তখন বিষয়টা বুঝতে পারছিলাম যে কি হতে যাচ্ছে। যখন ও ওর বাচ্চাকে খুঁজবে আর পাবে না তখন ওর কি পরিমাণ একটা কষ্ট হবে। বাট রিয়েলিটি হচ্ছে নাথিং টু do, এখানে আসলে আমাদের কিছুই করার নেই, যেহেতু আমার সামর্থ্য নেই তাই ওদেরকে দিয়ে দিতেই হবে। যাই হোক, ওকে দেওয়ার আগে আম্মা ওনাদেরকে হচ্ছে ভ্যাটের অ্যাড্রেসটা দিচ্ছিল। আমরা যে ভ্যাটের কাছে দেখাই প্রাইভেটে, সেই অ্যাড্রেসটাই আপুকে দিয়ে দিয়েছিল। আর আপুটাকে দেখে মনে হচ্ছিল ওকে খুব ভালো রাখবে, অনেক আদর করছিল আর ওনাদের ব্যবহারও অনেক বেশি ভালো ছিল, তার জন্য আমাদেরও মনটা একটু হালকা হয়েছিল। কিন্তু আম্মা অনেক বেশি ভেঙে পড়েছিলেন। আমার শাশুড়ি আম্মা ওদেরকে অনেক বেশি ভালোবাসে, কারণ ওদের বেশিরভাগ যত্ন, খাওয়া দাওয়া সবকিছু উনিই করে থাকে। আর বিড়ালগুলো ওনার রুমেই থাকে, সারাদিন ওনার সাথে থাকে, ওনার সাথে ঘুমায়, উনি ওদেরকে খাওয়ায়। সো ওনার কষ্টটা অনেক বেশি লাগবে, এটাই স্বাভাবিক। যারা আসলে বিড়াল পালে অথবা পোষা প্রাণী বাসায় রাখে তারা এই ফিলিংসটা বুঝে যে একটা বিড়াল বা একটা পোষা প্রাণীকে পালার পর সেটা কাউকে দিয়ে দিতে অথবা সেটা যদি মারা যায় তখন কি পরিমাণ যে একটা কষ্ট হয় সেটা আসলে কাউকে বলে বোঝানো যায় না। তো আমাদের সিচুয়েশনটা তখন এরকমই ছিল, যেহেতু ব্রাউনি চলে যাচ্ছে অনেক বেশি খারাপ লাগছিল।
অনেক বেশি কষ্ট লাগছিল, বাট আসলে কিছু করার ছিল না। এখন শুধু একটাই এক্সপেকটেশন, ও যেখানেই থাকবে সেখানে যাতে খুবই ভালো থাকে আর সুস্থ থাকে। আমার এই বিড়ালটার জন্য আপনারা সবাই দোয়া করবেন ও যাতে ভালো থাকে। I was crying that moment, but তারপর আমি ভিডিওটা করছিলাম, কারণ এরপর ওকে আর দেখা যাবে না, হয়তো বা ভিডিও কলে দেখবো, যেহেতু ও অনেক দূরে যাচ্ছে তাই আর দেখা হবে না। এই জন্য দৌড়ে বারান্দায়ও গিয়েছিলাম যাতে ওকে শেষবারের মতো আরেকবার দেখতে পারি। তো আপু আর আন্টিটা চলে যাচ্ছিল, আমরা এইভাবেই তাকিয়েছিলাম, কিন্তু কিছু করার ছিল না।